আন্তর্জাতিক অপরাধে ডক্টর ইউনূসকে মধ্যরাতে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। এইদিকে সকালেই সেনা শাসনের ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যদিও বাংলাদেশের আইনজীবীরা বা বহির্বিশ্বে থেকে ডক্টর ইউনূসের এগেনস্টে শক্ত একটি অবস্থান আসতে যাচ্ছে আপনার নেদারল্যান্ডে, তারপর হচ্ছে আপনার আইসিসিতে ভালো একটি অবস্থান। এই ডক্টর ইউনূসের দেখবেন কিছুদিনের ভিতরে ওনার মানে হাগা নেমে যাবো, কেমন দেখতে পারবেন।
বাড়ির গরু বাড়ির ঘাস খায় না, যেমন ডক্টর ইউনূস ঠিক তেমন, সে বাড়ির ঘাস কখনো খায় না। সে আন্তর্জাতিকভাবে পরিচিত ঠিক, কিন্তু সে এই বাংলাদেশের জন্য কোনো কিছু আমাদের দেশের জন্য করেনি।
খুবই অবাক করা একটা রাজনৈতিক কথা, যেটি সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বললেন। কি বললেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে আন্তর্জাতিকভাবে গ্রেপ্তার হতে চলেছেন, তিনি কিছুতেই রেহাই পাবে না। এইদিকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস গোপনে কত বড় দুর্নীতি করেছে এবং তিনি কেন গ্রেপ্তার হচ্ছেন, তার গ্রেপ্তারের পর তার কতদিন সাজা হতে পারে। দর্শক, বেশি কথা বলতে চাই না, মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এদিকে ইরান মারতাছে ইসরায়েলকে, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো খবর একজন মুসলমান হিসাবে। আর উল্টো দিকে আমাদের বাংলাদেশে অর্থনীতিকে মারতাছে গলা টিপে আপনার এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস। আপনার এই পাক্কা 11 মাসে 1000 কোটি টাকা আপনার পাচার হয়েছে আমাদের বাংলাদেশ থেকে। উল্টো দিকে ডক্টর ইউনূস তিনি যেই 5 বছর আপনার কর আপনার মওকুফ করে নেয়, এটার বা এই 5 বছরের কর দিয়ে বাংলাদেশে আপনার 3 থেকে 4টা পদ্মা সেতু করা যেত। এবার ভাবেন তাহলে এই অন্তর্বর্তীকালের সরকার কতটা তার ব্যক্তিগত স্বার্থের জন্য তিনি আজকে আপনার এত দীর্ঘমেয়াদীভাবে সরকারে থাকতে চান, বুঝতে পারলেন তো? শোনেন, লন্ডনে আপনার ডক্টর ইউনূস তিনি জনাব তারেক রহমানের সাহেবের সাথে একটা বৈঠক করে, সেখানে আপনার ডক্টর ইউনূসের যে চেলাপেলার আছে, মানে খুব সুন্দর একটা আপনার গোল খাওয়ায় তারেক রহমানকে, খুব সুন্দর একটা গোল খাওয়ায়। বিএনপির সবাই চাচ্ছিল আপনার ডিসেম্বরের ভিতরেই নির্বাচন, আর এই ডিসেম্বরকেই আপনার আতার গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। বর্তমান এই ছন্দ মনে করেন শোনাই দেয় আপনার বিএনপিকে। আর এই ছন্দ শুনে ছোটবেলায় যেমন আমরা পাঠশালায় হাতে তালি দিতাম, ওরে নতুন একটা কবিতা শিখলাম বা নতুন একটা ই শিখলাম, বর্তমান আপনার বিএনপির হচ্ছে ঠিক একই দশা, তাদের কোনো ভূমিকা নাই। যাই হোক, ডক্টর ইউনূসের নামে আপনার মামলা হয়েছে আন্তর্জাতিক আইসিসিতে, ডক্টর ইউনূসের নামে মামলা করছে আমাদের বাংলাদেশের আইনজীবীরা। ইভেন ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালের সরকারে থাকাকালীন আপনার যেই টাকা লুটপাট করছে, এটা ইতিহাসও মনে করেন রচনা করছে। কারণ বাংলাদেশে বিএনপি কন, আওয়ামী লীগ কন, এই যে দুইটা বড় বড় পলিটিক্যাল পার্টি, এরাই তো সরকার ছিল, তাই না? আপনার আগে কিংবা পরে এরাই তো ছিল সরকার। তো এই দুই দলের থেকেও আপনার রেকর্ড ছাড়িয়ে যায় এই অন্তর্বর্তীকালের সরকার এই 8 মাস কিংবা আপনার এই 11 মাসের ভিতরে।
কোন সরকার তার ব্যক্তিগত স্বাধীনতার জন্য আপনার কর কখনো মওকুফ করে নাই। যেই কর ডক্টর ইউনূস আসলে মওকুফ করে নেয়, সেই টাকা দিয়ে বাংলাদেশে কি পরিমাণ উন্নয়ন হতো আপনার কল্পনারও বাইরে। আর উল্টো দিকে এই 11 মাসে 1000 কোটি টাকা আপনার লুটপাট, ভাবা যায়? মানে বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। আমাদের বাংলাদেশের আপনার কোন মন্ত্রী জানো আমার ঠিক খেয়াল আসতেছে না, দুবাইতে ওনার মেয়ের জন্য কত কোটি টাকা দিয়ে জানে আপনার একটা ই পর্যন্ত মনে করেন করছে। এগুলো ভাবা যায় যেই সরকার কি পরিমাণ লুটপাট করছে? দেখেন ডক্টর ইউনূসকে দেখেন, 8 মাসে কিংবা 10 মাসে কয়বার সফরে গেছে? হ্যাঁ, তিনি ক্ষমতায় আপনার বসে 11 মাসের ভিতরে 10 না 11 বার জানি তিনি আপনার বহির্বিশ্বে খালি সফরই করছেন। মানে প্রতি মাসে মাসে একটা করে সফর, তাও আবার কি আপনার আমার বা আমাদের টাকায়, ওনার নিজের টাকা না কিন্তু সরকারি নিজ খরচে। তাহলে এবার ভাবেন এই সরকার কত বড় আপনার স্বৈরাচার। আপনার আওয়ামী লীগ ছিল 17 বছর, 17 বছর ছিল আওয়ামী লীগ, বিএনপিও ছিল, আর কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কত বছর? এখন পর্যন্ত 1 বছরও হয় নাই, এতেই এদের এই অবস্থা। তবে ডক্টর ইউনূসের নামে আপনার বর্তমান মামলা হয়েছে আন্তর্জাতিক আইসিসিতে, আপনার ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেদারল্যান্ডে। উল্টো দিকে আপনার বাংলাদেশেও আপনার কর ফাঁকি দেওয়ার কারণে বাংলাদেশের আইনজীবীরা ডক্টর ইউনূসের নামে মামলা করছে। আপনার সেনাবাহিনীর পক্ষ থেকেও কঠোর একটা ব্যবস্থা নিতে যাচ্ছে। এখন চারোদিক দিয়ে যে চাপ সৃষ্টি হচ্ছে, ডক্টর ইউনূস গ্রেফতার হবে ইনশাল্লাহ, সময়ের ব্যাপার, দেখতে পারবেন। উল্টো দিকে আপনার এই সরকার ক্ষমতায় থাকার জন্য, মানে ডক্টর ইউনূসের যে ক্যারেক্টার, আপনার ক্ষমতা লোভী বা চাহিদা, এটা তিনি বৃদ্ধি করার জন্য আতার গাছে তোতা পাখি, যে বললাম যে কবিতার বোঝ, সেই বোঝটা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে বিএনপিকে। দেখেন এই নোরা বোঝ কিন্তু আপনার আওয়ামী লীগকে কিন্তু দিতে পারতো না, পারতো না কিন্তু, কারণ বর্তমান বিএনপির সাপোর্ট দরকার এই আপনার কি বলে ডক্টর ইউনূসের। আর ডক্টর ইউনূস যত দিন থাকতে পারবে তত দিন মনে করেন উনি কিভাবে আরো লুটপাট করতে পারবে, ওনার যেই উপদেষ্টা বা সমন্বয়কারীরা আছে ওনারাও আরো কিভাবে আপনার ভালোভাবে লুটপাট করতে পারবে, বর্তমান এটি হচ্ছে এই সরকারের ধান্দা। তাহলে ভাই কোন সরকার আপনার নিজের ব্যবসার কাজের জন্য, মানে আপনি কতটা আসলে স্বার্থবাদী লোক হলে, দেশ বিরোধিতা হলে, বা দেশকে আপনি কতটুকু ঘৃণা করলে আপনি কর মওকুফ করেন বলেন তো? তাও আবার 5 বছরের। আর সেই 5 বছরের করের টাকা দিয়ে বাংলাদেশে 3 থেকে 4টা পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। শুধু এটাই না, 11 মাসের ভিতরে আপনার প্রায় 1000 কোটি টাকা আপনার পাচার হয়ে গেছে আমাদের বাংলাদেশের মাটি থেকে। তাহলে এবার সাধারণ জনগণের কাছে আমার একটা প্রশ্ন, বর্তমান যদিও বাংলাদেশের আইনজীবীরা বা বহির্বিশ্বে থেকে ডক্টর ইউনূসের এগেনস্টে শক্ত একটি অবস্থান আসতে যাচ্ছে আপনার নেদারল্যান্ডে, তারপর হচ্ছে আপনার আইসিসিতে ভালো একটি অবস্থান। এই ডক্টর ইউনূসের দেখবেন কিছুদিনের ভিতরে ওনার মানে হাগা নেমে যাবো, কেমন দেখতে পারবেন। উল্টো দিকে সাধারণ জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আওয়ামী লীগ আর বিএনপি এই দুইটা দলকে আপনারা স্বৈরাচার বলেন, দেখেন দিন শেষে এই দুইটা দলের হাতেই কিন্তু বাংলাদেশটা নিরাপদ, কারণ তারা জেনুইন আপনার পলিটিক্যাল পার্টি, তারা জেনুইন একজন রাজনীতিবিদ। আর এই অন্তর্বর্তীকালীন সরকার কি রাজনীতিবিদ? তারা কি কোনো দল থেকে উঠে আসছে? তারা কারা? তারা কারা বলেন? সেটা আপনারাই অবশ্যই জানিয়ে যাবেন যে কোন সরকারই ভালো।
ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বাংলাদেশের নাগরিক বটে। আপনারা জানেন যে এই দেশ যখন এই রাষ্ট্রটি স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পর এখন পর্যন্ত আপনি কি কখনো দেখছেন যে ডক্টর ইউনূস এদেশের জনগণকে 10,000 টাকা খরচ করে একটি বাঁশের সাঁকো তৈরি করে দিতে?
এটি আমি আপনি কিন্তু কখনো শুনিনি। উনি হয়তো সারা ওয়ার্ল্ডের কাছে সুদি ব্যবসার জন্য উনি আপনার পরিচিত মুখ হতে পারেন, কিন্তু একটা কথা আছে না যে বাড়ির গরু বাড়ির ঘাস খায় না, যেমন ডক্টর ইউনূস ঠিক তেমন, সে বাড়ির ঘাস কখনো খায় না। সে আন্তর্জাতিকভাবে পরিচিত ঠিক, কিন্তু সে এই বাংলাদেশের জন্য কোনো কিছু আমাদের দেশের জন্য করেনি, এটা আপনাকে মানতে হবে। আজকে আমাদের বাংলাদেশ ক্লান্তি লগ্ন পার করতেছে, বিশেষ করে এই দেশ যখন আপনার একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে এবং কি এই দেশকে আপনার অস্থিতিশীল করার জন্য ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে লবিং করে একজন নির্বাচিত সরকারকে সে ক্ষমতাচ্যুত করেছে আপনার জুলাই আগস্টের এই হত্যাযজ্ঞের মাধ্যমে। যদিও বলা হয় সেখানে যে আপনার এটি ছিল তাদের একটি মাস্টার মাইন্ড বা মাস্টার প্ল্যান ছিল, এবং কি সেই প্ল্যানের যেই প্রধান আপনার মাহফুজ তাকে কিন্তু সে পরিচয় করিয়ে দিয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ডক্টর ইউনূস যত বড় পণ্ডিত হোক, যত বড় আপনার সেলিব্রিটি হোক, এটা আমার আপনার কোনো যায় আসে না। উনি এমন লোক 10,000 টাকা গ্রামীণ ব্যাংক থেকে কিস্তি দিয়ে আপনার সুদে আসলে 17,000 টাকা ফেরত নেওয়া লোক হচ্ছে ডক্টর ইউনূস। তার মানে এই লোক বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই লোকের বাংলাদেশে কেমন মানে কোথায় একটা অবদান আছে যে উনি নিজের টাকা খরচ করে একটা বাঁশের সাঁকো তৈরি করে দিছে কাউকে, বা একটি ছোট্টখাটো একটি কালভার্ট ব্রিজ করে দিছে? এরকম উন্নয়ন কি আপনি তার দেখাইতে পারবেন বা এরকম কোনো অবদান দেখাইতে পারবেন? আপনি পারবেন না। অথচ এই ব্যক্তি কিন্তু এই রাষ্ট্রের ক্ষমতা দখল করে বসে আছে, অথচ এই দেশের জনগণের জন্য সে কোনো কিছু করে নাই। এই রাষ্ট্র যখন স্বাধীন হয়েছে ৭১-এর পর থেকে এখন পর্যন্ত যদি আপনি ইতিহাস টান দেন, দেখবেন যে ডক্টর ইউনূসের এই বাংলাদেশে আপনার 10টি টাকার অবদান নাই, শুধু এই বাংলাদেশ থেকে নেওয়া ছাড়া, বিদেশে পাচার করা ছাড়া। আজকে শেখ হাসিনা আপনার ডক্টর ইউনূসের শত্রু কেন জানেন? সে শুধু বাংলাদেশের টাকা পাচার করছে, এই গ্রামীণ ব্যাংক দিয়ে, এটা দিয়ে, সেটা দিয়ে, সে ট্যাক্স না দিয়ে দেশের টাকা সে না, মানে দেশের মানুষের যেটা হক, গরিবের যেটা হক, ট্যাক্সের টাকা সে ফাঁকি দিছে। এই জন্য কিন্তু শেখ হাসিনা তার আপনার ইয়ার বিরুদ্ধে গেছে, এবং কি সে আন্তর্জাতিকভাবে এই বাংলাদেশকে আপনার ছোটো করার চেষ্টা করেছে, এবং কি শেখ হাসিনা সরকারকে কীভাবে টেপে ফেলানো যায় সেই পায়তারা কিন্তু সে এত বছর করেছে, এবং কি সে এই রাষ্ট্রের ক্ষমতায় আসতে চেয়েছিল, কিন্তু সে আসছে, কিন্তু এখন দেখে যে রাষ্ট্র পরিচালনা করতে পারতেছে না। যে রাষ্ট্র পরিচালনা করা আর এনজিও চালানো কিন্তু এক জিনিস না, এটি ডক্টর ইউনূস ইতিমধ্যে হারে হারে টের পেয়ে গেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই লোকটারে আপনারা বলেন যে 5 বছর 5 বছর থাকতে, ওই লোকটা তো আপনার বিদেশি পাসপোর্ট হোল্ডার, সে একটা সময় এই রাষ্ট্র থেকে চলে যাবে, তখন আমার আপনার কি হবে? যারা এখন অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন বা অতিরিক্ত মব সৃষ্টি করতেছেন, মানুষকে আপনার গায়ে পড়ে মানুষকে আপনার ঝামেলা সৃষ্টি করতেছেন, এবং কি আপনার কাউকে আপনারা দড়িয়ে দিচ্ছেন, এবং কি বিভিন্ন জায়গায় জোর জবরদস্তি করতেছেন, একটা সময় দেখবেন আপনাদেরকে সেই প্রায়শ্চিত্ত করতে হবে। আজকে ডক্টর ইউনূসের আপনার আশকারা পেয়ে আপনারা যদি মনে করেন যে সে আজীবন ক্ষমতায় থাকবে, এটা কিন্তু বোকামি। একটা সময় দেখবেন যে ডক্টর ইউনূসের বাড়ির একটা ইটের কণাও কিন্তু থাকবে না এই দেশে, সেই সময় কিন্তু সামনে আসতেছে। এতএব আমি বলবো যে আপনারা কেউ মগের মুল্লুক ভেবে এই রাষ্ট্রে চলা ইয়া করবেন না, নিজেকে প্রদর্শন করবেন না। যারা 15 বছর রাষ্ট্র চালাইছিল তারাও কিন্তু ট্যাপে পড়ছে, পড়ে নাই শেখ হাসিনা সরকার পড়ছে, এই ডক্টর ইউনূসও কিন্তু পড়বে। একটা সময় এই ডক্টর ইউনূসও কিন্তু সেই ট্যাপে পড়বে এবং কি তাকে বাংলাদেশ থেকে চলে যেতে হবে। তখন আপনাদের অবস্থা কি হবে? আজকে যাদের নির্যাতন করছেন তারাও একদিন দেখবেন আপনাদের উপর সেই জুলুমগুলো চালাবে। আজকে যারা বলেন 5 বছর 10 বছর ডক্টর ইউনূস থাকুক, তার এই দেশের জন্য কি অবদান আছে আমাকে দেখান, কি অবদানটা আছে এই বাংলাদেশ?
খুবই অবাক করা একটা রাজনৈতিক কথা, যেটি সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বললেন, কি বললেন? বললেন ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত দ্রুত ইসিকে জানান। তো এটা তো যৌথ ঘোষণাতেই বলা হলো যে খুব শীঘ্রই ইসিকে জানানো হবে যে তারা সময় ঠিক করে নির্বাচনের বিষয়টা তারা মানে ঘোষণা করেন। অবশ্য এটাও ছিল যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটা হবে, সেটা কন্ডিশন হচ্ছে বিচার এবং সংস্কারের ব্যাপারে যথেষ্ট অগ্রগতির সাপেক্ষে। এখন দুইটা বিষয়, এখনই যদি নির্বাচন কমিশন বলে দেয় তাহলে বিচার এবং সংস্কারের যে যথেষ্ট পরিমাণ অগ্রগতি সাপেক্ষে সেই কথাটা থাকবে কোথায়? তাহলে কি ঘোষণার মধ্যে কি গোলমাল ছিল? কিন্তু খলিলুর রহমান যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, সেখানে যৌথ সংবাদ সম্মেলনে কিন্তু সেটা বলেছেন যে মানে নির্বাচন কমিশন খুব তাড়াতাড়ি নির্বাচনের এই বিষয়টি তাদেরকে জানানো হবে এবং তারা সেই অনুযায়ী ঘোষণা করবেন। এখানে আমার মনে হয় কথার একটু ফাঁক আছে, কিন্তু ফাঁক থাকুক আর যাই হোক না কেন, লন্ডন বৈঠকের পর বেশ একটা রমরমা অবস্থা, একটা স্বস্তির একটি পরিবেশ, বিশেষ করে বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দল, তারা বেশ আশ্বস্ত হয়েছে। এবং যতদূর দেখলাম গণমাধ্যমে যে জামাত তো আগে থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিল, এখন এমনকি 20টা আসনেও নাকি রাজধানী ঢাকার 20টা আসনের মানে প্রার্থিতাও তারা চূড়ান্ত করেছে। তো জামাত অনেকটা আগায় গেছে, এখন বিএনপি আগাবে। কিন্তু তার মধ্যে যদি এখন বলতে হয় সালাউদ্দিন আহমেদকে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত দ্রুত ইসিকে জানান, তাহলে তো এটা আবার সেই দাবি আকারে চলে আসলো। তাহলে কি লন্ডন বৈঠকে এমন কোনো ফাঁক ফোকর ছিল যে এই ফাঁক ফোকরের কোনো মানে কোনো গ্যাপ ছিল কিনা, যে এই গ্যাপের কারণে এরকম একটা কথা এখন সালাউদ্দিন আহমেদকে বলতে হচ্ছে মাত্র দুদিন না তিন দিনের ব্যবধানে এসে? এটা যদি চলতে থাকে সবসময় এই ধরনের ধূম্রজাল বা এই ধরনের একটা গ্যাপ, এটা তো মানে খুবই হতাশাজনক। এটা আমার মনে হয় আরেকটু পরিষ্কার করে দ্রুত এটা বলা উচিত। তো এর সুযোগে কিন্তু আবার ফট করে অনেকে ঢুকে যাবে। এমনিতেই তো নির্বাচনের এই কথা বলাতে ফেব্রুয়ারিতে অনেকের মন খারাপ, অনেকের মনে হচ্ছে যেন তারা নির্বাচন করার আগেই হেরে একেবারে ভূত হয়ে গেল, এমন একটা মনোভাব। তো সেই পরিস্থিতিটা যাতে আর ভুল বোঝাবুঝি না হয়। রাজনীতিতে সবচেয়ে বড় খারাপ হলো অনিশ্চয়তা। যখন অনিশ্চয়তা থাকে তখন রাজনীতি ঠিক মতন চলে না, দেশ ঠিক মতো চলে না, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য সবকিছুর উপরে এর একটা প্রভাব পড়ে। তো সেই জায়গাটা একেবারেই কাম্য না। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের বিষয়ে হওয়ার সিদ্ধান্ত নিয়ে দ্রুত নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং কল্যাণ রাষ্ট্রের ভাবনায় বাজেট 2025-26 শীর্ষক আয়োজিত এক সেমিনারে এই কথা বলেন। নাগরিক ঐক্য এই সেমিনারের আয়োজন করে। সালাউদ্দিন আহমেদ বলছেন, আমরা যেন দ্রুত সময়ের মধ্যে গণতান্ত্রিক ধারায় ফিরে যেতে পারি, এই ব্যবস্থাই সরকারকে নিতে হবে। সেই হিসাবে লন্ডনের আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্ত হয়েছে তা বাস্তবায়নে যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের সঙ্গে সরকার যোগাযোগ করবে বলে আশা করছি, যাতে নির্বাচন কমিশন জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক এবং নির্দেশনামূলক বার্তা পেয়েছে। তো নির্বাচন কমিশন তো বলছে যে তারা পুরো প্রস্তুত আছে এবং যে কোনো মূল্যে তারা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবে এবং ভালো নির্বাচন করবে। যাক, কথা যত হবে তত বাড়বে। সুতরাং যদি লন্ডনের বৈঠকে যৌথ সিদ্ধান্ত হয়, সেই সিদ্ধান্তটা বাস্তবায়নের দায়িত্ব সরকারের। সরকার যাতে সেই অনুযায়ী ক্লিয়ার করে যে আসলে নির্বাচন কমিশন মানে সরকার কবে নির্বাচন কমিশনকে বলবে এবং নির্বাচন কমিশন সেভাবে মানে নির্বাচনের তারিখ অ্যানাউন্স করবে। এবং বেসরকারিভাবে আমরা দেখি বিভিন্ন হিসাব নিকাশে যে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন হতে পারে, তাই যদি হয় তাহলে সেটা নিশ্চিত।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে আন্তর্জাতিক আদালতে মামলা এবং তাকে গ্রেপ্তার করা হচ্ছে। অপরদিকে বাংলাদেশে সেনা শাসনও শুরু হতে পারে, কারণ এমনটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যাই হোক দর্শক মন্ডলী, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।